দেখুন, এই বিষয়ে আমাদের বিরোধীরা চাইছে যে মৃত্যুর সংখ্যা বা মৃত্যুটাকে দিয়ে হিন্দুদের পবিত্র উৎসবকে যেন একটা ফিয়ার সাইকোসিস তৈরি করা যায়, সেটাকে কেন্দ্র করে একটা ভয়ের বাতাবরণ তৈরি করা যায় এবং তাতে যাতে লোক যেন কম যায়। কারণ মক্কার থেকে বেশি লোক যাচ্ছে হিন্দুদের পুজো পার্বণে, আমাদের বিরোধীদের তো জ্বলবেই, সেটা জ্বলছে, সেই জন্যই তারা এটা করার চেষ্টা করছে। উদ্দেশ্য একটাই, যে পৃথিবীর সব থেকে বেশি লোক ওখানে জমা জমা হচ্ছে, এই রেকর্ডটা কেন হিন্দুদের নামে থাকবে? এই জন্যই অখিলেশ প্রসাদ যাদবের বুকে ব্যথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বুকে ব্যথা, তৃণমূলের বুকে ব্যথা। কিচ্ছু লুকোনোর বিষয় নেই। একটা ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, এত লোক মারা গেছে, এত লোক। এবং আমি বলছি মিডিয়াকেও ব্যবহার করা হয়েছে এই জন্য। বেশ কিছু বাংলা মিডিয়া, আমি দুর্ভাগ্যের সাথে বলতে বাধ্য হচ্ছি তাদের নাম না নিয়ে, তারা কুম্ভকে কেন্দ্র করে একটা ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করেছে। এর আগে নেহেরুজি যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন, যেই নেহেরুর পা ধুয়ে তৃণমূল কংগ্রেস সমাজবাদী পার্টি দিনে চোদ্দ বার করে জল খায়, পাঁচশো জন মারা গেছিল উনিশশো চুয়ান্ন সালে কুম্ভে, তার থেকে বেশি মারা যায়নি নিশ্চয়ই এবার। তো স্বাভাবিকভাবে তখন তো এত লোকও যেত না, এত লোক পৌঁছতে পারতো না, এত ব্যবস্থা ছিল না। এখন এত লোক গেছে, তো দুর্ঘটনা ঘটেছে। কিন্তু হিন্দুদের এই মহা পার্বণকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস এবং আমাদের বিরোধীরা যারা প্রো ইসলামিক দল, তারা চেষ্টা করছে যে একটা ভয়ের বাতাবরণ তৈরি করার জন্য।
দাদা, সমাজবাদী।